আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আছি মোটামুটি। তো আমার শরীরটা ঠান্ডা লেগে গেছে। আমার তো শীত আসতে না আসতে এক দফা ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা, ঠান্ডা সর্দি, আর নাক দিয়ে শুধু পানি পড়ে। এই জন্য হিস্টাসিন একটা খাইছি, তারপরে দেখি কি অবস্থা। এদিকে তো গলা ব্যথা চলছে। তো আজকে সকালে আমাদের নাস্তা হয়েছিল ভিউয়ার্স, বাবা, এই হচ্ছে পরোটা, সবজি, কলা, এগুলোই। তো যেহেতু শরীরটা অসুস্থ, রান্না নাস্তার পাশাপাশি সকালবেলায় হচ্ছে দুপুরে রান্নাটা চড়িয়ে দিয়েছিলাম। তো আজকে আমাদের হবে হচ্ছে পোলাও, মাংস, বেগুন ভাজা, ডাল, এগুলা। তো আমি সকালবেলা একটু লাইভেও ছিলাম, ওখানে কিছু রান্না বান্না করে নিয়েছি। আর এখন শুধু পোলাওটার ভিডিওটা করেছি আর মাংস ভিডিও করা হয়েছে। তো আজকে আসলে ভিউয়ার্স আমার গলাটা প্রচণ্ড ব্যথা, এই জন্য ভয়েসটা দিতে খুব ইয়ে হচ্ছে। তেমন রোদ্র উঠে নাই, গলাটা শুধু কাটা দিয়ে দিয়ে কথা বলতে গেলে খুসখুসানি কাশি আসে আর ব্যথা হচ্ছে। চাউলগুলো দিয়ে দিলাম। আর পোলাও তো কীভাবে রান্না করি আমরা জানি, তেল দিয়ে হচ্ছে দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে হচ্ছে যে একটু ভাজা হয়ে এলে চালগুলো দিয়ে দিলাম। আর ভিউয়ার্স, এখন একটু মোটামুটিভাবে ঠান্ডাই পড়ে গেছে, বাতাস, তীব্র বাতাস আসে, উত্তরে হাওয়া। তো আমার এদিকে পোলাওটা হচ্ছে। তো নেড়ে ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো ফুটানো পানি। দিয়ে ঢেকে 2-3 মিনিট ফুল আঁচে জাল করব। দেন হচ্ছে আমি লো হিটে দিয়ে দমে দিয়ে ফুটানো পর্যন্ত অপেক্ষা করবো এবং তারপরে আমি হচ্ছে কি কেওড়া জল দিয়ে নামিয়ে নেব। নামানোর আগে আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, পেঁয়াজ বেরেস্তাটা খাবার আগে পরিবেশনের আগে দিয়ে দেব।
তো এই যে দেখুন মোটামুটি ফুটে এসছে। তো এখন আমি হচ্ছে যে ঢেকে দিব, ঢেকে দমে দিয়ে রাখবো 8-10 মিনিটের মতো, মানে ফুটে আসার আগ পর্যন্ত দমে রাখবো। নামিয়ে নেওয়ার আগে দুইটা কাঁচামরিচ, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি হচ্ছে কেওড়া জল। কেওড়া জল দিয়ে ঢেকে দেবো ভিউয়ার্স। আর পরিবেশনের আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, দিয়ে দেবো। আর এই তো মাংস। আল্লাহ হাফেজ।